আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন যে একটা ভিমরুলের চাক। এটা হচ্ছে আমাদের এই উঠানে একটা ছোট আম গাছ ছিল, আম গাছের উপরে সেই ভিমরুলের বাসা বেঁধেছে। এখন আমরা চাইছিলাম যে এটা ভাঙবো না, কিন্তু ছোট বাচ্চারা আছে তো, ওরা বাইরে আসে, এই জন্য ওটাকে ভাঙতে হচ্ছে। দেখেন ভাঙার যে প্রস্তুতি নিতেছি আমরা, আর কিভাবে এটাকে ভাঙতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই জানতে পারবেন। যদি আপনার এদিকে এরকম হয়, যদি ভাঙার প্রয়োজন হয়, তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন যে কিভাবে ভাঙতে হবে। ঠিক আছে গাইস, তাহলে পুরোটা ভিডিও দেখুন। আর এটা ভাঙার সময় অবশ্যই আপনার সেফটি নিয়ে নিতে হবে এবং সাবধানতার সাথে কাজ করতে হবে, কারণ এটা একটা পোকা যদি এসে আপনাকে একটি ফুল ঢুকিয়ে দেয়, যে একটা শালটা ঢুকিয়ে দেয়, তাহলে কিন্তু এটা অনেক মারাত্মক বিষাক্ত জিনিস। তাই সাবধানতা অবলম্বন করে এটাকে কাজ করতে হবে। তো এক্সপার্ট ছাড়া এইসব কাজে হাত দেওয়া না দেওয়াই ভালো। এসব কাজে এক্সপার্ট প্রয়োজন পড়ে, এক্সপার্ট ছাড়া এসব কাজে হাত না দিলে অনেক ভালো। এবং আপনারা দেখতে পারতেছেন যে এখানে ডিজেল নিয়ে আসছি, ডিজেল কাপড়ের সাথে ডিজেল লাগিয়ে তারপরে এটাকে ভালো করে বেঁধে নেওয়া হচ্ছে যাতে আগুনটা জলদি জলদি চলে এটার দ্বারা। তারপরে আপনার অনেকক্ষণ থাকে, আগুনের যাতে স্পিডটা অনেক বেশি হয়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত কিভাবে এটাকে ভাঙা হচ্ছে। ওকে গাইস, সাথে নিচে দে, নিচে দে, নিচে দে, এই সাইডে বাইরে না না।
কোন লাইতে করিস না, হালাতে বন্ধ করে পানি।
শেষ করে খাইয়ে গেছে। উপরে লাইনটা না শুনে কারেন্ট
কি দিলাম আমাকে দিয়ে গেল তো কি দিলাম মিশালা ব্যাগ কি বুঝে গেল এইটুকু কথা না যায় না।
পেঁপে পেঁপে কথা এই যে গাছ কোথা।
ওই যে না তো আছে কথা ওই ওই যে বুঝে গেল। এই গাছ তো বাস এই গাছ তো লামা লাহা।
আপনারা দেখতে পারলেন যে এখন সম্পূর্ণটা যে ভিমরুলের বাসাটা ছিল সেই বাসাটা জ্বালিয়ে ফেলা হয়েছে এবং সম্পূর্ণ বাসাটা পুরানো হয়েছে। এখন বাসাগুলো পুড়ে নিচে পড়ে গেল। তো এখানেও সাবধান থাকতে হবে যে একটা দুইটা ভিমরুল যদি আশেপাশে কোনো জায়গায় থাকে, যদি শরীরে তার বিষ ঢুকিয়ে দেয় মানুষের শরীরে কিংবা অন্য কিছু শরীরে, তাহলে এটা কিন্তু পরবর্তীতে ভয়াবহ হতে পারে। কারণ ওরা মৃত্যুর পরও যে শালটা থাকে পিছনে, সেটা গুলো বিষাক্ত থাকে, সেটা তো বিষ থাকে অনেকক্ষণ পর্যন্ত। তো আমরা যে বাসাগুলো ভাঙা হলো এখন, এখন আমরা নিচে ভালো করে চেক করে দেখবো যে ভিমরুল আছে কিনা। তারপরে এই নিচের জায়গাটা ভালো করে পরিষ্কার করে একবারে এগুলো নিয়ে দূরে কোথাও ফেলে দেব। তাহলে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলটার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব না। এটা আমি না, এটা যত ইউটিউবের মধ্যে যারা ভিডিও ছাড়ে সবাই বলতে হবে। ভিডিওটা দেখে কেউ যদি কিছু শিখতে পারেন এবং শিখেছেন তাহলে আমাকে সাপোর্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।